গাইজ, আমি আজকে আপনাদেরকে বলবো গুগল অ্যাডসেন্স পিন ভেরিফিকেশন করার আগে যেই অ্যাড্রেসটা ফিল আপ করতে হয় সেখানে আপনি কোন অ্যাড্রেসটা দিবেন। সো আপনি বাসার অ্যাড্রেস দিবেন, মানে আপনার বাসা বাসা যেখানে এখানে অ্যাড্রেস দিবেন, নাকি পার্শ্ববর্তী কোনো কুরিয়ার সার্ভিসের অ্যাড্রেস দিবেন, নাকি আপনার পোস্ট পোস্ট অফিস যেখানে আছে ওইখানের অ্যাড্রেস দিবেন। সো যারা গ্রামে থাকে, যারা নিজের নিজের বাড়িতে থাকে তারা পোস্ট অফিসের অ্যাড্রেস দিতে পারবে। যারা বাড়িতে থাকে না, যারা শহরে থাকে বা দেশের বাইরে থাকে, তাদের জন্য কি অ্যাড্রেস দেওয়া প্রযোজ্য বা কি কোন অ্যাড্রেস দিলে দিলে ভালো হবে, তারা খুব সহজে এই পিনটা পাবে। তাদেরকে তাদের জন্য আমি আজকে ভিডিওটা বানিয়েছি সবার জন্যই। সো কোন অ্যাড্রেসটা দিলে এই পিনটা খুব দ্রুত আসে সেই অ্যাড্রেসটার সম্বন্ধে আমি আজকে এই ভিডিওতে আপনাদের সাথে বলবো। আর একটা কথা হচ্ছে, এই অ্যাড্রেস এই পিনকোডটা যদি আপনার না আসে, আপনি যদি সঠিক অ্যাড্রেসটা না দেন তাহলে কিন্তু আপনার এখানে আসবে না। আর যদি না আসে তাহলে আপনার সবাই জানি আমরা যে আমরা ভেরিফিকেশন করতে পারবো না। ভেরিফিকেশন না করলে আমার চ্যানেল সাবস্ক্রাইবার বাড়লেও আমাদের কোনো লাভ নাই, বা ভিউজ বেশি বেশি আসলেও আমাদের কোনো লাভ নাই যদি আমরা সময় মতো ভেরিফিকেশন করতে না পারি। সো আর একটা ভেরিফিকেশন না করলে কিন্তু মনিটাইজেশন মনিটাইজেশন হবে না। সো কথা না বেরিয়ে আমি চলে যাচ্ছি ভিডিওতে। সবাইকে একটা কথাই বলবো, যদি আমার চ্যানেল নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন। সো দেখুন, যখন মেলের মাধ্যমে আমাদেরকে অ্যাড্রেসটা ফিল আপ করার জন্য বলি বলে যে গুগল অ্যাডসেন্স থেকে, তখন আমরা সবাই আমাদের সঠিক নাম, সঠিক আমাদের যে আইডি এটা আছে, যারা দেশের বাইরে আছে তাদের সম্বন্ধে বলি, তারা কিন্তু অবশ্যই পাসপোর্ট দিতে পারেন বা ড্রাইভিং লাইসেন্স থাকলে ওইটা দিতে পারেন, যে কোনো একটা আপনি দিতে পারেন। রেসিডেন্সি আপনার যে এই দেশের আইডি, আপনি দেশের বাইরে থাকেন তাহলে বাইরের যেই আইডি কার্ড ওটা আপনি দিতে পারবেন না, ওটা আপনি দিয়ে না, তাহলে আপনার সাথে ঝামেলা হয়ে যাবে। এটা আমি কয়েকবার দিয়েছিলাম, আমার সাথে অনেক ঝামেলা হয়েছে, আমি এই কারণে বলতেছি, কারণ এই ঝামেলাটা আমি ফিল করছি, আমার সাথে হয়েছে। এই কারণে আপনাদের সাজেস্ট করবো যে হয়তো আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকে ওটা দিবেন, না হয়তো আপনি পাসপোর্ট দিবেন। আর যদি বাংলাদেশের আইডি থাকে তাহলে ওটা সবচেয়ে বেটার হবে। সো এটা দিবেন, আপনার নাম্বারটা দিবেন যেইটা আপনি ইউজ করেন, এবার দেশের হোক বা দেশের বাইরের হোক, যেটা আপনি সবসময় সাথে থাকে ওইটা নাম্বারটা দিবেন। সো নাম্বারটা তো প্রযোজ্য না, কারণ দেশের বাইরে থাকলে নাম্বারটা তো প্রযোজ্য না, কারণ আপনার নাম্বারকে কল দিবে না দেশের বাইরে থাকলে, আর দেশে থাকলে হয়তো কল দিতে পারে। সো মেইন হচ্ছে কি আপনার অ্যাড্রেস। সো এখন আপনি যদি দেশে থাকেন তাহলে আমি আপনাকে বলবো আপনি অবশ্যই কুরিয়ার সার্ভিসের অ্যাড্রেস দিবেন না, আপনার বাসার অ্যাড্রেস দিবেন না, অবশ্যই আপনার যে পোস্ট অফিস আছে আপনি ওইটার অ্যাড্রেস দিবেন। কারণ এই এই অ্যাডসেন্স কার্ডটা এটা কিন্তু দেশ থেকে আসে না, এটা আসে ফ্রান্স থেকে, দেশের বাইরের থেকে কিন্তু আসে। সো ওরা পোস্ট অফিসের কোডের মাধ্যমে পাঠায়। সো আরেকটা হচ্ছে যে আপনি যদি দেশের বাইরে থাকেন, দেশে থাকলে কিন্তু অবশ্যই দেশের পোস্ট অফিস দিবেন আপনারা, তাহলে খুব সহজে আপনি পেয়ে যাবেন। আর যদি আপনি দেশের বাইরে থাকেন তাহলে অবশ্যই আপনাকে, আপনি যেই এলাকায় আছেন, আপনি যেই ওমানে থাকেন, সৌদি থাকেন, দুবাই থাকেন, কাতার থাকেন, যেখানে থাকেন, ওখানের স্থানীয় কারোর সাথে কথা বলে, যে ওখানে যে স্থানীয় আরবিদের সাথে কথা বলে, বা আপনি মালয়েশিয়া থাকেন বা যেখানে থাকেন ওখানের স্থানীয় লোকের সাথে কথা বলে ওদেরকে জিজ্ঞাসা করবেন যে এই এলাকার ওই এলাকার পোস্ট অফিস কোনটা, পোস্ট অফিসের একটা একটা কোড নাম্বার থাকে, একটা পোস্ট অফিসের কোড থাকে। যেমন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি যেহেতু থাকি ওমান, তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনারা লেখাটা যদি উল্টা তো গোলা আসবে, একটা বুঝবেন না আপনারা। এখানে হচ্ছে সুর আমার যে অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেসের একটা পোস্টাল কোড আছে, আমি এই কোডটা দিছি এখানে। আমার নাম, আমার যেই এলাকায় থাকি, ও যেই দেশে থাকি এই দেশের নাম, তারপর হচ্ছে যে সিটিতে থাকি ওই সিটির নাম, তারপর হচ্ছে যে পোস্টাল কোডের একটা পোস্টাল কোড থাকে, ঠিক আছে, আপনার পোস্ট কোড যেটা থাকে আর কি, ওইটা দিবেন আপনি। ওইটা দিয়ে আপনি যখন ফিল আপ করবেন তখন আপনি এক থেকে দুই মাসের ভিতরে, যে দেশের বাইরে হয় তাহলে আপনি বেশি সময় লাগবে না, দুই সপ্তাহ বা তিন সপ্তাহের ভিতরে আপনার চলে আসবে। যদি দেশে হয়, বাংলাদেশে হয় তাহলে যেতে একটু সময় লাগে, এটা স্বাভাবিক, আমরা সবাই জানি। কারণ বাংলাদেশে অ্যাডসেন্সের গুগল অ্যাডসেন্স ভেরিফিকেশনের জন্য এখনও কোনো পর্যাপ্ত আপনার এরকম কোনো এরা নিজস্বভাবে কোনো আলাদা কোনো কিছু করে নাই। এই কারণে অন্য দেশ থেকে প্রথমে ইন্ডিয়া যায়, এশিয়ার ভিতরে ইন্ডিয়া গিয়ে তারপরে ইন্ডিয়া থেকে আমাদেরটা যায়, এখানে অনেক টাইম লাগে। সো আমি আপনাদেরকে সবাইকে সাজেস্ট করব যেখানে থাকেন ওখানে পোস্ট অফিসের নাম্বারটা দিবেন, এটা হচ্ছে বেস্ট, খুব সহজে খুব দ্রুত পেয়ে যাবেন। আমি নেক্সট ভিডিও বানাবো যে যদি আপনারা যদি আপনারা পিন না পান তাহলে কীভাবে ভেরিফিকেশন করবেন, এটার একটা অপশন আছে, এটার একটা অপশন আছে, আমি এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব বা বলে দিব। সো যদি আমার চ্যানেল নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিবেন। বুঝতে যদি কোথাও কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ।